নেভার কার্ডস অন ইউর চিলড্রেন কখনো বাচ্চাদের বদ দেওয়া যাবে বাবারা ছেলের বাবা মেয়ের বাবারা শুনতেছেন মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক বদ দেয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম ইমাম আছে নাম আল কালবানি দেখছেন আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাট দিছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আল্লাপ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমার বদুয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায়া দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়ত দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন বললেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই করবেন ওইটার উপরে ঝাল না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারাদিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরা বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরা কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারা দিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি আপনার মেয়েটা চানুকা পরে বেরুক আপনি আপনার মেয়েটা হোক কিন্তু আপনার সিরিয়াল একটা অমিস হয় না এরকম মা আছে নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝা ফেলছে আছে না নাই ক্লাস ফোরের এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে ফোরে ক্লাস ফোর এর নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিস আমরা দাখিল আলিম যখন পড়ি তখনও তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোর এর ছেলে মেয়ে বয়ফ্রেন্ড পুরো ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আছে না নাই ইচড়ে পাকা অকাল পক্ক আগে আগে পেকে যায় ছেলে মেয়ে এগুলা তো এই জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসন টু আওয়ার দে ট্রাই টু ফলো আস দে ট্রাই আস দে জাস্ট ডু হোয়াট উই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আসে নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বিড়বির করে কি যেন পড়ে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বিড়বির করে কারণ ও আমাকে দেখে আমি বিড়বির করে কি যেন পড়ি ওর মাকে দেখে এভাবে দাঁড়ালে বিড়বির করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আছে নাই দেখবেন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় অজু করতে চায় আছে নাই দে ট্রাই টু কপি আস দে ইমিটেট আস দে ডোন্ট লাইক টু লিসেন টু আওয়ার অ্যাডভাইসেস এনিমোর তারা আমাদের উপদেশ শুনতে চায় না